আজকে আমি সাদা তিল দিয়ে তালের বড়া তৈরি করব। এই সাদা তিল দিয়ে তালের বড়াটা আমি কিভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দেখো আগের থেকেই তালের পার্কটাকে বের করে রেখে দিয়েছিলাম, সেই তালের পার্ক আমি নিয়ে নেব। আর তালের পার্কটা আমি একটু বেশি করে নেব, যত সম্ভব তালের পার্কটা দিয়ে আমি মিশ্রণটা তৈরি করব। তার জন্য তালের পাকটা দেখো বড় হাতার আমি এখানে তিন হাতা প্রায় আমি এখানে তালের পাক নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো এখানে মেজারিং কাপের এক কাপ সুজি, আর দেবো এখানে আমি এক কাপ চিনি। যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই চিনি দেবো, একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না দেখবে। যতটা এখানে আমি সুজি নিয়েছি ঠিক ততটাই এখানে আমি ময়দা দিয়ে দেবো। ময়দাও দিয়ে দিয়েছি, একই মাপ করে আমি সব কিছু দিয়ে দিয়েছি। নারকেল কুড়াটাও আমি একই মাপে দেব, তোমরা কম বেশি করতেই পারো নারকেল কুড়াটাকে। আর তার মধ্যে দিয়ে দেবো দেখো সামান্য অল্প একটু লবণ। লবণটা দিলে দেখবে কতটা স্বাদ বেড়ে যায়, তার জন্য সামান্য একটু লবণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আগে আমি আজকে হাত দিয়ে মেখে নেব, যেহেতু তালটা একটু বেশি করে নিয়েছি। দেখো যত একটু এটা কিন্তু বেশি নরম করলে হবে না, তার জন্য তালটা বেশি করে নিয়েছি বলে এখানে তাল দিয়ে এটা পুরোটাকে মিশ্রণটাকে মেখে নেব। যদি লাগে আমি আর এর মধ্যে আরও এক চামচের মতন এখানে তালের পাকটা দিয়ে দেবো। শুধু তালের পাক দিয়ে আমি এটাকে মেখে নেব। তালের পাক দিয়ে এটা মাখতে মাখতে দেখো আমি আরেকটা জিনিস দেবো। তোমরা তো তালের বড়া অনেকেই খাও, কিন্তু এইভাবে কিন্তু তালের বড়া করে খাওয়া হয় না। দেখো একটু অন্যরকম করে তালের বড়া করব। আজকে আমি এখানে সাদা তিল নিয়ে নিয়েছি। দেখো যতটা এখানে আমি চিনি নিয়েছি, যতটা আমি এখানে সুজি নিয়েছি বা ময়দা নিয়েছি, তার চেয়ে কিছুটা কম আমি এখান থেকে এখানে কিছুটাও না, তার হাফ আমি এখানে তিল নিয়ে নেবো, সাদা তিল। সাদা তিলটা দিয়ে এবার এভাবে ভালোভাবে মাখিয়ে নেব। আবার একটু তালের পাক আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, একটু শক্ত ভাব হয়েছে তার জন্য তালের পাককে এর মধ্যে আরেকটু দিয়ে দিয়েছি আমি। দিয়ে যেহেতু চিনিটাকে আমি ডাস্ট করে দিইনি তার জন্য চিনিটাকে একটু এর সাথে গলে যাবে। আর তোমার সুজি দিয়েছি তার জন্য এভাবে একটু মাখবো, মেখে আমি কিছু সময় রেখে দেবো। কিছু সময় বলতে দশ মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেবো। দশ মিনিট এখন এখানে ঢাকা দিয়ে রেস্টে থাকবে। মিনিট পর আমি ফিরে আসছি।
দশ মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে দেখবো, এখন কিন্তু চিনিটা একদমই মেল্ট হয়ে গেছে। যত ফাটাবে তত কিন্তু ভালো ফুলবে। ফোলার জন্য কিন্তু একটু ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। দেখো এইভাবে আমি এখনও আবার পাঁচ মিনিট ধরে ফাটিয়ে নেবো একভাবে। খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। আবারও আমি পাঁচ মিনিট ধরে আমি ফাটিয়ে নিয়েছি ভালোভাবে। ফাটিয়ে দেখো এদিকে ফাটাতে ফাটাতে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কিছুটা তেল আমি কড়াইতে গরম করতে দিয়েছি। তেলটা কিন্তু এখন আগের থেকে অনেকটাই গরম হয়ে গেছে। এবার আমি একটু এইভাবে দেখো মিশ্রণটা হাতের মধ্যে অল্প করে একটু নেব। হাতের মধ্যে নিয়ে এইভাবে যেরকম আমরা বড়া করি ঠিক সেইভাবেই দিয়ে দেবো। যতটা দেওয়া যায় ততটা আমি এর মধ্যে দিয়ে দেবো। যেন বড় জায়গায় দিয়েছি তার জন্য একটু বেশি করেই দিয়ে দেবো। দেখো যতগুলো ধরেছে আমি ততগুলো দিয়েছি। দিয়ে দেখো কত সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এত সুন্দরভাবে ভাজা হয়েছে। ভাজা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, তোমরা দেখলে বুঝতে পারবে। এইভাবেই ভেজে নেবে। আর তালে বড়া তো মোটামুটি সবাই ভাজতে পারেই, কিন্তু এইভাবে আমি একটু অন্যরকম আজ তালে বড়া করছিলাম, তার জন্য তোমাদের একটু দেখাচ্ছি আজকে নতুন করে, একদমই নতুন তালে বড়াটা। দেখো এগুলো একদমই ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব তুলে নেব। তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, ঝরিয়ে তারপরে তুলে নিতে হবে। সবগুলোকে তুলে নিয়েছি। বাকি যেগুলো আছে সেগুলোকেও ঠিক একইভাবে দেখো ভেজে নিতে হবে, সেগুলোকেও আমি একইভাবে দিয়ে দেবো। কত সুন্দর ফুলে যাচ্ছে। ফাটানো যদি ভালো হয় তাহলে দিতে দিতেই কিন্তু ফুলে যাবে। ফুলে আবার নিজেই দেখো ভেসে উঠছে, নিচের থেকে উপরে ভেসে উঠছে, ফুলেও যাচ্ছে, কত সুন্দর হচ্ছে, দেখলে তোমরা বুঝতে পারছো। বাকি যেগুলো আছে এবার আমি এগুলোকেও একই রকম করে ভেজে কমপ্লিট করে নেব। তারা যারা অন্যায় করেছে তাদেরকে যেন শাস্তি চাই, আমরাও শাস্তি চাই, তাদের যেন শাস্তি হোক। আর প্রত্যেকটা নারী যেন আজকের মতন, আজকে যে পনেরো আগস্ট আমরা স্বাধীন মনে করতে পারছি না। কেন মনে করতে পারছি না? নারীরা এখনো স্বাধীন নয়। নারীদের এরকম হতে পারে? কোনোদিন হতে পারে না। নারীদের নারীরা এরকম হতে পারেই না। তোমরাও সবাই মিলে এটাই বলবে যে আমরা যদি এক হই তাহলে কেউ কিন্তু কিচ্ছু আমাদের করতে পারবে না। নারীরা যদি এক হয়, এক জায়গা হয়, কোনো কেউ আমাদের কিছু করতে পারবে না। আমাদের মেয়েরা রাস্তাঘাটে হাঁটে, রাস্তাঘাটে রাত দুপুরে যায়, আমরাও বেরোই। এটা যদি আমার মেয়ে হতো, আমার ঘরের বাড়ির মেয়ে হতো, আমি হতে পারতাম। এটা না কোনো ব্যাপারই না হয়, যে কোনো মানুষই হতে পারে না। কোনো মহিলারা একা যেতে পারবে না রাস্তায়, একা চলতে পারবে না, এটা যেন না হয়।
আর আর যারা যারা অন্যায় করেছে তাদের যেন শাস্তি হোক, শাস্তি চাই। কালকে আমাদের এখান থেকে সবাই বেরিয়েছিল রাত্রিবেলা এগারোটা সাড়ে এগারোটার সময় বেরিয়েছিল। আমার মেয়েরা গেছিলো, দুই মেয়ে গেছিলো, আমার জামাই গেছিলো। জামাইকে জামাই না গেলে মেয়ে দেখে নিয়ে যাবে, তার জন্য জামাই দুই মেয়েকে নিয়ে গেছিলো। আমি যেতে পারিনি, আমি একটু অসুস্থ, হাঁটতে পারবো না, তাই আমি যেতে পারিনি বলে আমার মেয়েদের পাঠিয়েছি। আমি শুধু থাকলে আমিও যেতাম, কেন যাবো না? সবাই মিলেই যেতে হবে, একদল হতে হবে আমাদের। আর আমরা নারী হয়ে নারীর প্রতিবাদ না করি তাহলে কিসের নারী হলাম? আমরা যে ব্লগ করছি, ব্লগ করতে ইচ্ছা করছে না কেন? একটা মেয়ের ওই অবস্থা শুনে মনটা খারাপ করে। সবসময় টিভিতে দেখছি, টিভিতে দেখছি খবরের সবসময়, দেও বাবা তো বাড়িতে এলে খবর চালায়, খবরে সবসময় দেখতে পাচ্ছি। দেখে এসব শুনে মনটা খারাপ করছে। তোমরাও সবাই মিলে ওকে শাস্তি দাও, যারা অপরাধীদের শাস্তি চাই। দেখো সবগুলোকে আমি একই রকম করে তালে বড়া ভেজে নিয়েছি, ভেজে নিয়ে কমপ্লিট হয়ে গেছে। এত সুন্দর তালে বড়াগুলো হয়েছে, নরম। এখানে এখনই নামালাম, এটা গরম আছে। তোমাদের আমি আগে যেটা করেছি সেখানে এটা দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা তালের বড়াটা নরম হয়েছে, তোমরা দেখলে বুঝতে পারছো যে কত সুন্দর হয়েছে। তিল দিয়ে যে এত সুন্দর তালের বড়া হয়, তোমরা একদিন না খেলে বুঝতে পারবে না। একদিন শুধু তৈরি করে খেয়ে দেখো। যদি রেসিপিটা খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধুই থাকো, সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।